কোকো।
এটা কে?
আমি সরাসরি দেখার পর আমার কাছে যে ফিল হয়েছে, আমি ভিডিওতে দেখে আমি কোনোদিন আমার কাছে ফিল হয়নি।
ভাই এটা আপনার কততম বার্থডে?
এটা আমার 69th birthday.
সালাম আলাইকুম এভরিওয়ান, আমি Robi and welcome to Robi's exotic pets. তো আজকে পেট মাঞ্চিসের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে উত্তরা 12 নম্বর সেক্টরে প্রিয়াঙ্কা সিটির রোড নাম্বার 8 3 নম্বর হাউসে একটা ছোট্ট গেট টুগেদারের পার্টি অ্যারেঞ্জ করছে আমাদের জাকি ভাই। আর পেট মাঞ্চিসটা মূলত জাকি ভাইয়ের একটা পেট শপ, সো সেখানে আজকে যাব। আর আজকের ভিডিওটাও খুবই ইন্টারেস্টিং হবে, কারণ আমার সাথে কিন্তু আমি গতকাল একটা ছোট্ট একটা রিলে আপলোড দিয়েছি যে আমার সাথে কিন্তু আবার সুলতান যাবে, ইভেন আরও পেট ব্লগাররা থাকবে যাদের কাছে মানে আরও নতুন নতুন অ্যানিমেল থাকবে। তো সবাই সবার অ্যানিমেল নিয়ে আসতেছে এখানে একটা গেট টুগেদারের জন্য। তো আজকের ভিডিওটা অবশ্যই এন্ড পর্যন্ত থাকবেন, কারণ অনেক অনেক মজার মজার জিনিস আজকে আপনাদেরকে দেখাবো। সো সবাই অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। সো কথা না বাড়াই ডিরেক্ট চলে যাবে এখন উত্তরাতে। তো ফার্স্টে বাইক নিয়ে বেরোইছিলাম, বাট বাইক নিয়ে বেরোইতে নিছি এত বৃষ্টি শুরু হইছে, মানে আপনি বলে বোঝাতে পারবো না। তো বাইকটা একটা মার্কেট নিচে পার্কিং করে রেখে এখন উবার নিয়ে যেতেছি। আর আমার সাথে হচ্ছে ওই ভ্যাকসিনের পুরো সেট আমার কাছে, কারণ এটা আমার নিয়ে যেতে বলছে আমাকে এখান থেকে, তো এটা আমি নিয়ে নিছি। আর সাথে হচ্ছে আমার সুলতানও আছে ক্যারিয়ারে। তো যাইতেছি, অনেক লেট হয়ে গেছে, অলরেডি 3টা বেজে গেছে। আল্লাহ জানে জাকি ভাই চাতা যদি শুরু করে দিব, বেশি কথা বলা যাবে না, ডিরেক্ট ওখানে চলে যাই। তো চলে আসছি কিন্তু পেট মাঝিতে। জাকি ভাই কই যান? কোথায়? এখানে কি ইস্যু করা যায়? আর ভিতরে যাই। তো এটা হচ্ছে পেট মাঞ্চিসের ওয়্যার হাউস। এখানে কিন্তু অনেক আয়োজন হচ্ছে, ফুচকা হচ্ছে, চা কই? না এখন খাবো না। ও আচ্ছা আচ্ছা, ও এই যে আশরাফ মিয়া অনেক হেল্প করছে জাকির ভাইয়ের সাথে। আমি একটু ভিতরটা দেখাই আগে আপনাদেরকে। লোগোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলবেন, হ্যাঁ, কারণ লোগোটা আমি বানাই দিছি, আমার জাকির বলছে আমি বানাই দিছি। ওয়াও, এটা কে? হাও মানে কি? সালমান ভাই, এটা হচ্ছে সালমান ভাই, অনেকদিন পর ভাই দেখা। তো একটু ঘুরে দেখাবে আমি আগে। শ্যাম্পু ট্যাম্পু আছে, তারপর আরো কি বলে এগুলো রে, মেডিসিন সবকিছু আছে এখানে। এবং এখানে ট্রিটস ভাই, তারপর এখানে সব ক্যাট ফুড, বড় বড় প্যাকেটস যা আছে, টেন্ট আছে। ইভেন জাকিবের কিন্তু এনিমেলের সেট আপটা সব এই জায়গায় নিয়ে আসছে একটা ছোট জায়গার ভিতরে। এই দেখেন, এগুলো আরেক সময় আপনাদেরকে সব ক্লিয়ারলি দেখাবো। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে ভেট আছে, ভেটের রুম হচ্ছে, হ্যাঁ ভেট হচ্ছে এই যে এটা ভেটের রুম আমাদের, মানে জাকিবের, খুব সুন্দর। আমাদের মাঝে হুরারে ভাই, ভাই কোকো নিয়ে আসছে, এই যে সালফার ক্রেস্টেড। ওই কথা কয় ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওরা কতবার জন্য পারে,
ওয়াও, আমার যে কত একটা শখ পালক, কবে থেকে ট্রাই করতেছি, নিব সময় মতো।
হয়ে যাবে।
আমার হচ্ছে দাম শুনলে জ্বর এসে যাবে ভাই। এই যে বাই বাই, এই যে কোকো, নাইস।
এইটা চলে তো, ফ্লাই করে যদিও ফ্যান বন্ধ। না, এটা তো ডরে
এই কোকো, তুমি আনন্দ পাচ্ছ এখানে?
Bye, Coco. What happened? Coco. Coco. Wow.
যা খেলা দেখাইলো।
তো আমরা দুই পেট ব্লগার, আমার কাছে তো সচরাচর রেপটাইল দেখেন, আর অন্য কাছে দেখেন কি ওরা রিঅ্যাকশন কেমন ভাই?
ফার্মের মুরগি, ব্রয়লার মুরগি,
কালার তো ব্রয়লার মুরগির মধ্যে কিন্তু। ওয়াও নাইস, জোস দেখাইতেছে, নখ লাগতাছে অনেক।
আমার হাতে বাটা হয়ে গেছে।
ভাই আজকে টাইটেলে কি দেওয়া যায়? পেট পাঞ্চে জাকি ভাইয়ের বাসায় ফ্রি পিৎজা। একটু পর কেক কাটা হবে। হ্যাঁ, আর এখানে আরো অনেকজন আসছে। পাবেল ভাই, ভাই আসছে, অনেক কষ্ট করে আসছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। অনেক আলহামদুলিল্লাহ অনেক আছে।
ভাই আপনার এটা আমি সরাসরি দেখলাম, সিরিয়াসলি আমার অনেক ভালো লাগছে।
কেমন ভাই ফিলিংস ভাই এই জিনিস?
আমি সরাসরি দেখার পরে আমার কাছে যে ফিল হয়েছে, আমি ভিডিওতে দেখে আমি কোনোদিন আমার কাছে ফিল হয়নি।
অনেক অনেক ধন্যবাদ ভাই। যাক,
আমার এটা দেখে যে এত ভালো লাগছে, কোনো অ্যাটাকিং কোনো মেন্টাল মানসিকতাই নেই যে অ্যাটাক করবে বা কামড় দিবে বা একটা খামচি দিবে, এরকম কোনো কিছু নেই। আমার পুরো শরীর গেছে,
একদম রিল্যাক্স ভাই, অনেক শান্ত ভাই।
অনেক ভালো লাগছে।
আর অনেক ধন্যবাদ ভাই। সবাই দেখছেন আমার প্রশংসা করে, আমার অনেক ভালো লাগে এটা। মানুষ দেখলে হয়তো অনেক হিংস্র হয়, বাট ও এত শান্ত। আমি এই জন্য আস্তে আস্তে মানুষের ধরো পরিচয় করাই যে অ্যাকচুয়ালি ওর বিহেভিয়ারটা কেমন, মানুষ জানো। এই দেখেন ওর কাঁধে বসে আছে, দেখছেন?
অনেক ভালো, এটা ফ্রেন্ডলি, খুব ফ্রেন্ডলি।
দেখছেন? খুবই সুন্দর। এই জাকির ভাই সবাইকে ডাকতেছে।
আজকে আসেন সবাই, কেক টেক কাটি।
ভাই আপনার বার্থডে? এই ভাই
এই সামন ভাই,
জাকি ভাই, আপনার ওয়েট ওয়েট ভাই, এটা আপনার কততম বার্থডে?
হ্যাঁ লাইট কই, লাইট কই? এটা আমার 69th birthday.
69।
এটা সালমান ভাই বার্থডে বললেন।
Where is Salman ভাই?
আচ্ছা, আমি সবাইকে ছোট, আমি বেশি বড় করবো না, যেহেতু গরম আর এখানে ভিড় হয়ে গেছে। আর আমরা একটা ছোটখাটো মানে একটা গেট টুগেদার প্ল্যান করছি। আপনারা সবাই যারা আসছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমি এটাই বলতে চাই যে আপনাদের প্রত্যেকজন যে সময়টা আমাদেরকে দিচ্ছেন এটার জন্য আমি আজীবন কৃতজ্ঞ। আর আজকে আমরা ছোট্ট একটা কেক কাটবো, কেক কেটে আজকে যে আমাদের গেট টুগেদারটা, এটাকে আমরা ইনশাল্লাহ একটা চেরি অন the top বসাই দিতেছি। অনেক বড় চেরি।
আর যারা আসে নাই, যারা আসে নাই
আজকে কেকটা কি বলবো, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বলে কিছু একটা তো বলতে। Happy opening day, happy birthday to us.
এরপর সবাই মিলে একসাথে কেকটা কাটলাম, আর কেকটা অনেক মজা ছিল। অনেক অনেক ধন্যবাদ জাকি ভাইকে এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য। পেট মাঞ্চিস এবং জাকি ভাইয়ের জন্য শুভকামনা। আর আপনারা যারা পেট পালেন অবশ্যই পেট মাঞ্চিস ভিজিট করবেন, সেখানে অনেক অনেক ধরনের পেটসের প্রোডাক্ট এবং অ্যাক্সেসরিজ পাওয়া যায় খুবই রিজনেবল প্রাইসে। আর যারা উত্তরাতে থাকেন মাস্ট বি পেট মাঞ্চিস ওয়্যার হাউসটা ভিজিট করে দেখবেন। আর উত্তরার বাইরে যারা থাকেন তারা চাইলে অনলাইনে নিতে পারবেন। তো ফাইনালি বাসায় চলে আসছি। আজকে সারাদিন জাকি ভাইয়ের পেট মাঞ্চিসে ছিলাম, অনেক মজা হয়েছে, অনেক মানুষ আসছে, পুরো ভিডিওতে দেখছিনি। তো হ্যাঁ বাবা উঠো আস্তে আস্তে। আমার সুলতান এটার ভিতরে আছে, ও অনেক টায়ার্ড। সুলতান আজকে হয়তো বা এখানে দিতে পারি, কারণ যেহেতু ওয়েদার একটু ঠান্ডা, ক্যানিবালের সাথে দিয়ে দেখতে পারি ক্যানিবালের সাথে কেমন থাকে। তো আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো সুস্থ থাকবেন। টাটা।